আমি দিয়ে দিচ্ছি।
না না, বলছে তো শুভেন্দুবাবু বলছে ওষুধ খান না।
মাথা দোষ হয়ে গেছে, এটা একটু নেন, আমি বলে দিচ্ছি তারপর।
তাহলে ওকে আগে ডাক্তার দেখাতে বলুন না স্যার।
ওকে নিয়ে তো দেখাবো, দাঁড়ান বলে দিচ্ছি।
ও আগে ডাক্তার দেখাও।
এটা নেন, আমি তারপর বলে দিচ্ছি সবাইকে।
আমাদের ছেলে মেয়ে দরকার। আরে শুভেন্দু কি ছেলে মেয়ে আছে? সে তো বিয়ে হয়নি।
আরে আমার দিকে ঘুরে কি?
আর শুভেন্দুর ছেলে মেয়ে নেই, সে তো বিয়ে হয়নি। আমি তো বিয়ে হয়েছে সবে, আমি তাহলে ওই ওষুধ খাবো নি, আমি ওই ওষুধ খাবো নি তাহলে, কেন ছেলে মেয়ে তো আমার হবে নি।
হয়েছে আনন্দবাজার? ঠিক আছে, তাহলে আসি।
নন্দীগ্রাম এক ব্লকের বিভিন্ন এলাকায় সেবাশ্রয় প্রকল্প নিয়ে আজকে লিফলেট বিলি করছেন, কেমন মানুষের সাড়া পাচ্ছেন, কি বলবেন এই নিয়ে?
নন্দীগ্রামের মানুষ বিগত 5 বছর ধরে এই বাটপাড়ের পাল্লায় পড়ে তারা বঞ্চিত, তারা দুঃখিত, তারা কোনো পরিষেবা পাচ্ছে না। আর যেহেতু বিরোধী দলনেতার তকমাটা আছে বলে মিডিয়ার লোকেরা তার পেছন পেছন ঘুরছে, তার সে যা ফালতু আলতু ফালতু কথা বলছে সেইগুলো টিভিতে চলছে। কিন্তু নন্দীগ্রামের মানুষের আসল কষ্ট কে দেখবে? এই ভেকুটিয়া অঞ্চলের এই গ্রামের কবে এসেছিলেন তিনি? আজকে দেখুন, একজন 81 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ কাশীনাথ জানা, তার হার্ট অ্যাটাক হয়ে তাকে মৃত্যুবরণ করতে হলো এই বিজেপির এই এসআইআর এর চাপে। এই তো করছে বিজেপি। আমাকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন নন্দীগ্রামে তার সেবাশ্রয় ক্যাম্পের দায়িত্বে। আমি সকল অঞ্চল ঘুরছি নন্দীগ্রামে, শুধু মানুষকে গিয়ে বলছি যে আপনারা তো বঞ্চিত, আপনাদের ডাকে আপনারাই ফোন করেছিলেন এবং আপনাদের ডাকে সাড়া দিয়ে স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রথমবার ডায়মন্ড হারবারের গন্ডি পেরিয়ে নন্দীগ্রামে সেবাশ্রয় হচ্ছে। নন্দীগ্রামের মানুষের মধ্যে কৌতূহল আর উত্তেজনা তুঙ্গে, কারণ বুঝতে হবে এই মানুষগুলো বঞ্চিত, এই মানুষগুলো দুঃখিত, এই মানুষগুলো কষ্টে আছে। এদের বাড়ির পেশেন্ট হাসপাতালে গেলে বিজেপি সেখানে আটকে দিচ্ছে, বলছে এই তৃণমূলের ভোটার। এইসব এই কোনোদিন ভেবেছেন কোনো সভ্য সমাজে এসব হয়? দেখুন, নন্দীগ্রামের মানুষ তো মন ঠিক করে নিয়েছে, আগামী দিনে দিল্লিতে পরিবর্তন তো হবেই, প্রথম তার যাত্রা শুরু হবে নন্দীগ্রামের মাটির থেকে। নন্দীগ্রামের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ যে শুভেন্দু নামক পাপ মুক্ত করবে তারা নন্দীগ্রাম।
নন্দীগ্রামে চেঞ্জ হবে।
নন্দীগ্রামে পরিবর্তন হবে, কিন্তু আমরা এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সেবার জন্য এসেছি। এটা একটা স্বাস্থ্য পরিষেবা, যেখানে এত ডাক্তার থাকবে, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে অপারেশন। আমরা নন্দীগ্রামের মানুষকে শুধু বলছি, আপনাদের সকলের বাড়িতে যাদের যাদের বাড়িতে পেশেন্ট আছে এবং সকলের বাড়িতে, অধিকাংশ বাড়িতেই আমি দেখছি বাচ্চা কাচ্চারা আছে, তারা শীতকালে যা হয় কাশছে। আমি সবাইকে অনুরোধ করছি যে আপনারা আসবেন। আর আমি বিশ্বাস করুন আপনাদের বলছি, এত অঞ্চল ঘুরে এত আসতে এত লোক, এত লোক আসবে, এত জনসমাগম হবে,
তোমার কি এত ব্যস্ত নাকি?
সেদিকে
মানে এটা কল্পনার বাইরে, কল্পনার বাইরে। এইটুকু আপনাদের বলছি।
ব্যস্ত যদি ব্যাকে ঘুরে যাও।